আহা, কি ঠান্ডা, কি বরফ পড়তেছে। আমাকে একটি তাড়াতাড়ি জামার ব্যবস্থা করতে লাগবে। আমার এখানটা দুটো অপশন দেয়, আমি এই লাল ঝান্ডার অপশন। বাহ, এটা এবার উড়ানো যায় নাকি? যাই, এই এখানটা একটা গেট দেখা যাচ্ছে, আমি এই বোতলটা ইউজ করে দেখি। ও ভাই, কি জল খেয়ে নিছি। ও ভাই, জামা পেয়ে গেছি। এটা ভেড়া আমার জামা পড়েছিল। যাই, এবার আমার একটা টুপির ব্যবস্থা করতে হবে। কি ব্যাপার, একটা গাড়ি বরফে ঢাকা পড়ে আছে। আমরা এই অপশনটা ইউজ করে দেখি। ও ভাই, ভুল অপশন ছিল, গাড়ি পড়ে গেছে। এবার তাহলে আমাদের এই যে মেশিন অপশনটা ইউজ করতে লাগবে। আহা, আস্তে আস্তে গুলাই দিয়েছে বরফটাকে। গাড়িতে উঠে পড়লাম। বরফে গাড়ি চালানোর মজাই আলাদা। ও ভাই, এখানটা ট্রাফিক নাকি? আমাদের এখানটা যে অপশন আছে, আমাদের এই কাঠের অপশনটা ইউজ করি। ও ভাই, কনফার্ম করে নিছে, আমাদের ছেড়ে দিছে। চলো এবার তাহলে। ওহো, আমাদের গাড়ি ভেঙে গেছে। এখানে তো বড় হাতি একটা। এই লেজটা না দেখি। ও ফুল অপশন, আমাদের মুখে থুতু দিয়ে দিছে। আমাদের এই গাড়ি গেল। তাহলে আমাদের মানে কিছুর অপশন থেকে ইউজ করতে হবে। কি হচ্ছে? ও ভাই, টুপি হয়ে গেছে। কি হলো? ও হো, নিচে পড়ে গেছি। আর কোথায়? আমার মাথা থেকে টুপি হয়ে গেছে। এখানটায় কি দেখাচ্ছে? একটা সোলার কাঠি, একটা লাঠি। ঠিক, আমরা লাঠি অপশনটা ইউজ করে দেখি। এ এ হে এ হে, ভুল অপশন হয়ে গেছে। এবার তাহলে আমাদের কোনটা ইউজ করতে হবে? এই কাঠি অপশনটা ইউজ করতে লাগবে। ও ভাই, আমার মাথা থেকে আমার চুলের হিট দেখছো? বাহ বাহ বাহ, সলাই কাঠি জ্বালানো যায় আমার চুল থেকে। বাস কমপ্লিট। এবার আমার কাছে দুইটা অপশন দেখা যাচ্ছে, খোলার অপশন আর একটা। আমার খোলার অপশনটা ইউজ করি। ও ভাই, কি হলো? আমার মাথার উপর ডাম্বেল পড়ে গেছে। তাহলে এবার আমাদের এই ডাম্বেল অপশন ইউজ করতে হবে। বাহ, রাস্তা হয়ে গেছে।
এখানটা কি? ও, আমার ভাবলাম তো এখানটায় আমাদের একটা লাঠি দিয়ে ভাঙার অপশন দেওয়া যাচ্ছে। আর এটা কি যেন বলে এটা? ও ভাই, আমাদের মূত্র। ও হো, ব্রহ্মাস্ত্র বার হয়ে গেছে। বাহ, আমাদের কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাক এবার। এখানে কাটার অপশন দেওয়া যাচ্ছে, তাহলে এটাকে কি হাতছাড়া করতে লাগবে। দুইটা অপশন, শিং, একটা কার্টুন। আমরা এখানটা কোনটা ইউজ করবো বুঝতে পারতেছি না আমি কোনটা কোনটা। আমরা এই শিংয়ের অপশনটা ইউজ করবো। এখানটায় বাঁশি বাজিলাম। ও ভাই, কি এসে আমাদেরকে।